आरोपी को आशीघर आउटपोस्ट पुलिस ने गिरफ्तार।
ফেসবুকে কলকাতার এক মাঝবয়সী মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে লক্ষাধিক টাকা প্রতারণার দায়ে Siliguri র এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে প্রেমের নামে শারীরিক সম্পর্কেরও অভিযোগ করেছেন ওই মহিলা। পুলিশ সূত্রে জানা গেল, কলকাতার বাসিন্দা ওই মহিলার সঙ্গে দু হাজার আঠারো সাল থেকেই ফেসবুকে যোগাযোগ হয় Siliguri র যুবকের। তারপর নাকি তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। একসঙ্গে দেখা করে শারীরিক সম্পর্কীয় সম্পর্কও করে ফেলেন। মহিলার অভিযোগ, সম্পর্কের ছুতোয় বিভিন্ন সময়ে আর্থিক অনটনের কথা বলে মহিলার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়েছে ওই যুবক। দীর্ঘদিন ধরে এই চলতে থাকলেও কিচ্ছুটি বলেননি। এখন সম্পর্কের অবনতি দেখে মহিলা যুবকের নামে অভিযোগ লিখে আশিঘর ফাঁড়িতে দায়ের করেছেন। তার ভিত্তিতেই পুলিশ তদন্তে নেমে আজ অভিযুক্তকে গ্রেপ্তার করল। ধৃত যুবক Siliguri র নিরঞ্জন নগরের বাসিন্দা। সকালে Jalpaiguri আশিঘর ফাঁড়ির পুলিশ তার বাড়ি থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করেছে। ঘটনার বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। আর কেউ এই প্রতারণার শিকার হয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
की है जिसका नाम नील देव उर्फ मलय बताया जा रहा है।
পরিচয় এবং তারপর ভালোবাসা হয়।
फिर इसके साथ जो है आ, सिर्फ आ, जो जो।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।